নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করছি আজকের ব্লগটি। আজকের দিনটা ছিল রবিবার, আর ঘড়িতে এখন সময় 3:50 মতো। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটি স্টার্ট করলাম। আর আজকে ছিল হচ্ছে মনসা পুজো, তো সেই উপলক্ষে আমরা চলে এসেছিলাম দুষ্টুর একটা ফ্রেন্ডের বাড়িতে। তো দেখো ওদের বাড়িতে একটা বড় পুকুর আছে, আর এই পুকুরের ধার দিয়ে দেখো কি সুন্দর নারকেল গাছ। আর পুকুরটা প্রায় 2 বিঘে নিয়ে মানে জমি নিয়ে পুকুরটা তৈরি হয়েছে। আর পুকুরের পুরো পাড়টা জুড়ে হচ্ছে নারকেল গাছ, মানে চারিপাশটা ঘিরে। আর দেখো মনসা পুজো উপলক্ষে আমরা চলে এসেছি, তো এখানে মনসা পুজো হয়েছে। আর এটা হচ্ছে ওদের মন্দির পুজোর, মানে ঠাকুর ঘর আর কি। আর ওইদিকে যেটা দেখালাম ওটা হচ্ছে মনসা মন্দির, তো ওখানে মনসা পুজো করেছে, সেই উপলক্ষে এখানে আসা। তো এখানে দেখো কী কী পাঠিয়েছে, তালের বড়া, আর এই যে তাল দিয়ে মালপোয়া, পায়েস, লুচি, সুজি আছে ওখানে, পায়েস আছে, আর এর মধ্যে আছে হচ্ছে খিচুড়ি। তো এটাই এই যে আমাদের মাসিমা আছে বাড়িতে, তো ওনাকে একটু দেবো। আর আমার বর খাচ্ছে। আর খিচুড়িটা এখনও বের করা হয়নি, এটা খুলবো। খিচুড়িটা টাইট হয়ে গেছে, খুলতে পারছি না। ধরেছো? বাবা দাও খুলতে হবে। ওই যে দেখো খিচুড়ি বার করেছে আমার বর। আর এখানে পাঠিয়েছে দেখো তাল, বেশ ভালো একটা জাতের তাল, খুব সুন্দর তালটা, কালো। আর এই কালো তালগুলো নাকি বেশি ভালো খেতে। দেখো ভীষণ ওয়েট, তবে কাঁচা দুদিন রাখতে হবে, রাখলে পেকে যাবে। তো দেখি করতে পারি কিনা। আর এর মধ্যে পাঠিয়েছে হচ্ছে কিছুটা, এগুলো হচ্ছে ওদের গাছের লেবু, কাগজি লেবু। তো কালারটা একটু হলুদ হয়ে গেছে। আরও একটা কি পাঠিয়েছে, পেয়ারা, দেখো একদম গাছের পেয়ারা, বড় বড় পেয়ারা। আরও এক ধরনের ফল পাঠিয়েছে, তো এটা হচ্ছে বললো রসনা। আর এইটা হচ্ছে কীভাবে মানে কি করতে হবে সেটা আমাকে বলে দিয়েছে। এটা কেটে আর কি চামচ দিয়ে ওটা বার করতে হবে, আর ছাঁকনিতে লবণ আর কি চিনি দিয়ে একটু চটকে নিতে হবে, নিয়ে জলটা আর কি মানে ভালো একটা স্মেল আসবে, রাসনার মতো খেতে হবে। আর খুব ভালো জিনিস এটা খাওয়াটাও। এই রাসনা নামের যে ফলটা, ওই ফলটাকে এখন জুস করে দিলাম, দুষ্টু ওটাই খাচ্ছে। আর ওদের বাড়িতে কোন গাছ নেই কি বলবো, আম, জাম, কাঁঠাল, লিচু, সবেদা, পেয়ারা, লেবু, তাল, সমস্ত কিছু গাছপালা ওদের বাড়িতে আছে। আর তো দেখলে ওদের বাড়ি থেকে একটা তালও নিয়ে এসেছি, বেশ ভালো জাতের তালটা, মানে কালো তালটা, তো ওই তালগুলোর টেস্টই অন্যরকম সত্যি। আর খেলার উপযুক্ত বাচ্চাদের জন্য। আর দুষ্টু তো যে পুকুরে গিয়ে নেমে গেছে, মানে ওদের বাড়িতে গিয়ে সারাক্ষণ ও পুকুরেই ছিল, ওই পুকুরে মাছ ধরতে ব্যস্ত আছে। তো ওর সাথে ওর ফ্রেন্ডও ছিল, দুজনে মিলে একটা মানে সাথী পেয়েছে। আর সারাক্ষণ সেই পুকুর পাড়ের থেকে ওদের আনা যায় না, এটাই আর কি। তো বাড়ি আনার সময় পুকুর ধার থেকে ধরে নিয়ে আসলাম, মানে ঘর অবধি আর ওঠা লাগেনি, ও পুকুরেই বসে আছে এই আর কি। আর বললাম যে সমস্ত কিছু গাছ ওদের বাড়িতে আছে, কোনটা ছেড়ে কোনটা খায়। আবার বাতাবি লেবু গাছও ওদের বাড়িতে আছে।
তো যাই হোক, সব মিলে বেশ ভালোই হয়েছে। আর প্রসাদ টোসাদ তো আমরা দুজনে খেয়ে এসেছি, আর আমাদের মানে আমার কর্তামশাইয়ের জন্য আবার ওরা পাঠিয়েও দিয়েছে। তো দেখলে কী কী প্রসাদ ওদের বাড়ি থেকে নিয়ে এসেছি এই আর কি। তো আমি আনতে চাইছিলাম না, ওরা এক প্রকার জোর করে প্রসাদটা দিয়ে দিয়েছে বাড়িতে। যাই হোক, এই দেখো আজকে কাটা হচ্ছে, মানে পরের দিনের এটা ব্লগটা। আর দেখলে সকালবেলা করেছি পটল ভাজা, আর বরমশাই এনেছিল শাপলা বাজার থেকে কিনে। তো ওই শাপলাটাকে ভালো করে কেটে ধুয়ে মানে ঝুলিয়ে রেখেছিলাম জলটা ঝরার জন্য। তো জলটা মোটামুটি ঝরে গেছে, আর এখন আমি যে বটিতে কেটে নিচ্ছি। যেহেতু শাপলার মধ্যেও একটা ভাগ আছে, মানে যেগুলো সবুজ কালারের শাপলা ওগুলো নাকি বেশি ভালো, আর যে লালচে লালচে মানে শাপলাগুলো খুব একটা টেস্ট হয় না, আর এতে না বেশি জল থাকে, মানে রান্না করার পরে একদম কিছুই থাকে না, খেতে যায় এই আর কি। তো আগে শাপলাটা আমিও খেতে জানতাম না, তো এখন সবার কাছ থেকে শুনে শুনে অনেকটা শিখে গেছি, বিশেষ করে মাসিমার কাছ থেকে শেখার সব কিছু। তো এখানে দেখো আমি একটু রাঁধুনি ফোড়ন দিয়েছি, আর দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন, আর মানে রসুনটা আমি থেতো করে রেখেছিলাম, কিন্তু আজকে রসুনটা দিতে ভুলে গেছি। যেহেতু নিরামিষ করছি, এটাতে না মাছ দিয়েও করা যায়, অনেকে চিংড়ি মাছ দিয়ে করে, না হলে ওই যে ছোটো মোরলা মাছ আছে না, ওইগুলো দিয়েও করা যায় বন্ধুরা। তো তোমরা যে যেভাবে পারো ট্রাই করে দেখো, বেশ ভালোই লাগবে মানে খেতে, সুস্বাদু, স্বাস্থ্যকর। আর তেল মশলা যে যেমন ব্যবহার করবা, তবে আমরা একটু তেল কম খাই, তো বেশি চেষ্টা করি তেলটা একটু কম দেওয়ার আর কি। মেনলি আমার বরমশাই খেতে চায় না এই আর কি। তো আজকে যে রেসিপিটার কথা বলবো সেটা হচ্ছে, দেখো নিয়ে চলে এসেছি, আসল কথা এটা হচ্ছে যেটা হচ্ছে ডুমুর। তো এই ডুমুরটা কীভাবে কাটতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক। আর এই ডুমুরটা কিন্তু আমার বাপের বাড়ি থেকে আমার মা পাঠিয়েছে, আর মা তো কেটে পাঠাতো, কিন্তু মায়ের মানে কেটে দেওয়ার মতো ক্ষমতা নেই, মানে মাজার এত ব্যথা, মায়ের শরীরটা এতটাই খারাপ, মা কাটতেও পারবে না। তো সেই কারণে আর কি আমাকে পাঠিয়েছে। তো আমি এখন কেটে নেব ডুমুরটাকে। তো কীভাবে কাটি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো ডুমুর গ্রাম বাংলায় যারা থাকো তারা অনেকেই চিনে থাকবে, আবার অনেকেই চিনবে না, মানে যারা হয়তো ডুমুর কখনো দেখেইনি, শুনেছে আর কি, তো তারাও চিনবে না। তো এটা দেখে নাও ডুমুরটা কেমন হয়। তো এরকমভাবে ডুমুরটা মানে এইরকম ডালের মধ্যে দেখো, একটা ডালে কতগুলো মানে ছড়া আর কি, কে কী বলো জানি না, তো আমরা ছড়া বলি, কেউ ডাল বলে হয়তো, এগুলোকে অরিজিনালি ডাল বলে না, ছড়াই বলে। তো এর গায়ে আর কি ডুমুরগুলো থাকে, যেরকম আমের মুকুল হয় না সেরকমভাবে থাকে। তো দেখো ওর থেকে নিয়ে নিই যেগুলো কচি ডুমুর, মানে সেটা মুখটা একটু ফেলে দিচ্ছি, দিয়ে দুফাল করে নিয়ে নিচ্ছি। আর যেগুলো একটু মানে ভেতরে ডুমুরের মাঝ মানে ভেতরে যে এগুলো অংশগুলো পাকা পাকা হয়ে যায়, তো সেইগুলোর ক্ষেত্রে কী করেছি বলো তো, সেইগুলো হচ্ছে আমি ওর গা দিয়ে কেটে কেটে নিয়েছি সাইড দিয়ে দিয়ে। আর এই ডুমুর কাটা কিন্তু খুব বিরক্তিকর ব্যাপার। তো দেখো ডুমুরটা কীভাবে কাটছি, এই দেখো এগুলো একটু পাকা আছে, ভেতরের এইগুলো পেকে গেছে। আর যদিও তুমি চাইলে হাত দিয়ে নখ দিয়ে ওগুলো খুঁটে নিতে পারো, অনেকে আবার চামচ দিয়ে ওই খুঁটে বলতে ওই যে ভেতরে যে দানাগুলো থাকে না, ওগুলো অনেকে চামচ দিয়ে ফেলে দেয়। আবার কখনো অনেকে দেখি সেদ্ধ করার সময় ওগুলো ঝুড়ির মধ্যে ফেলে ডলা দিলেও দানাগুলো উঠে যায়। যাই হোক, যে যেভাবে পারে।
অনেক মানে কাটার ধরন এক এক রকম প্রসিডিওর থাকে, যে যেভাবে কেটে পারে এই আর কি। তো দেখো আমি কিন্তু কথা বলতে বলতে ডুমুরগুলো কেটেই ফেলেছি। আর এই ডুমুর কাটা কিন্তু ভীষণ বিরক্তিকর একটা ব্যাপার, প্রচুর সময় লেগে যায়, হাতটা দেখেছো কালো হয়ে যায়, মানে অনেক কিছু সমস্যা হয়, মানে কাটতে কাটতে ঘাড় ব্যথা হয়ে যাবে, মাজা ফেটে যাবে। তো যাই হোক কষ্ট করে করলাম, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এই জিনিসটা। আর আমার বরমশাই তো ডুমুর, মোচা, থোড় এইসব জিনিসই বেশি পছন্দ করে, তো ওর জন্যই আর কি করা। আর আমার ছেলেও খুব ভালোবাসে। আর আমি এখন ডুমুরটাকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি কল থেকে ডলে ডলে। এবার আমি যে প্রেশারের মধ্যে একটু জল দিয়ে আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে আমি প্রেশারে সেদ্ধ করতে বসিয়ে দিলাম।
এখানে আমি ডুমুর রান্না করার জন্য নিয়ে নিয়েছি এই যে কয়েকটা গোটা রসুন, আর এখানে কয়েকটা রসুন আছে পেস্ট করা, আর এগুলো একসাথে পেস্ট করে নেব। আর এখানে এটা নিয়েছি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, জিরে। তো এইটুকু দিয়ে এখন মিক্সচার গ্রাইন্ডে দিয়ে দেবো। মশলাটা একসঙ্গে পেস্ট করে নেবো। আর এইগুলো আগে থেকে মানে রসুন ছাড়িয়ে মানে থেতো করে রেখেছিলাম, বেশি হয়ে গেছিলো কিছুটা ওই আগের তরকারিতে দেওয়ারটা, তো সেটাই এর মধ্যে অ্যাড করে নেব।
আর তেলের উপরে মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি দেখো আগে থেকে সেদ্ধ করে রাখা ডুমুরটা। আর এই ডুমুরটার সাথে মশলা দিয়ে ভালো করে মিশিয়ে মিশিয়ে কষিয়ে নেবো, মানে মশলা দিয়ে ডুমুর দিয়ে একসাথে কষিয়ে নেবো। এবার আমি একটু দিয়ে দিলাম লবণ আর একটু হলুদ দিয়ে আমি একটু নাড়তে থাকবো যতক্ষণ না মিশবে আর কি, হলুদটা লবণটা এর সাথে মানে সামান্য একটু লবণ দিয়েছি, যত সময় না মিশছে তত সময় দেখলে মানে ঘোটাঘুটি করে যাচ্ছে। আর কষানোর জন্য একটু মানে নাড়তে হয় খুন্তি দিয়ে। আর দেখো তারপর এই পাশে আমি সেদ্ধ মানে সরি এই পাশে আমি জলটা গরম করে রেখেছিলাম, মানে ডুমুরে দেবো বলে, সেই গরম জলটা একটু একটু করে ঢেলে দিচ্ছি আর কষিয়ে কষিয়ে নিচ্ছি। যেহেতু নিরামিষ তরকারি, মানে যেহেতু মাছ ছাড়া আর কি দেওয়া হচ্ছে, অনেকে তো চিংড়ি মাছ দিয়ে করে, ছোটো মাছ দিয়েও করা যায়, তো আমরা আজকে নিরামিষ করেই করছি। আর তার জন্য দেখো ভালো করে একটু গরম জল করে নিতে হবে, অবশ্যই বলেছি গরম জলটাতে মাস্ট, গরম জলটা দিলে একটু নরম হয় আর খেতেও টেস্টি হয়। যাই হোক এটা কিন্তু বেশি ঝোল হবে না, তো এইভাবে আর কি শোকাচ্ছি। আর একটু জলটা যেহেতু মনে হচ্ছে একটু বেশি আছে, এইভাবে দেখো একটু কষিয়ে কষিয়ে আর কি জল ঢেলে দিয়েছি। আর দেওয়ার পরে এরকমভাবে নাড়ছি কিছুটা, এখন শুকিয়ে এসেছে, এখন আর ঢাকা দিলে আরও মানে ঝোলটা শুকিয়ে যাবে। আর নামানোর আগ দিয়ে আমি দিয়ে দিচ্ছি দেখো এই যে আমার হচ্ছে আনা আছে রেড কাউয়ের ঘি, তো এটাই এক চামচ রেড কাউয়ের ঘি আমি এর মধ্যে অ্যাড করব। ঘিটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, থিতিয়ে গেছে, তলার দিকে জমে গেছে। তো এটা খুব মানে চামচের গায়ে যেটা লেগেছিলো সেটাও একটু মিশিয়ে আর কি মিশিয়ে নিলাম মানে তরকারির মধ্যে দিয়ে। আর এখানে দেখো মানে গোটা মশলা পেস্ট করে রেখেছিল, গোটা গরম মশলা, এখানে আছে লবঙ্গ, এলাচ, দারচিনি। আর এটা হচ্ছে আমি বাটির মধ্যে করে আর কি নোড়া দিয়ে থেতো করে নিয়েছি, শিল আর পাততে হয়নি সেই জন্য।
আর আমার কিন্তু হয়ে এসেছে দেখো, আর কিন্তু আমি বেশি ফোটাবো না, কেননা ঝোলটা দেখো মেরে এসেছি, মানে প্রায় ঝোলটা মরে গেছে। আর লাস্টে দিয়ে দিলাম একটুখানি গুড়, যেহেতু এই নিরামিষ তরকারিতে একটুখানি সামান্য গুড় ব্যবহার করতেই পারো। তো আমরা যেহেতু চিনি খাই না, তো তার পরিবর্তে গুড়টা ইউজ করছি। একটু আর একটু আগে দিলে ভালো হতো, কিন্তু আমি লাস্টে দিলাম, তারও একটু কারণ আছে। যেহেতু মানে গুড়টা আর কি আগে দিলে না সেদ্ধ হতে চায় না, একটু শক্ত হয়ে থাকে, তো সেই জন্য আর কি স্বাদ মতো বুঝে তারপরে দিলাম। এখন কিন্তু আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর যেহেতু এটা হয়ে গেছে, আর বেশি জ্বালালে আর কি শুকিয়ে যেত, আরও শুকিয়ে যেত। আর বেশি শুকালে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না, মানে শুকনো শুকনো হয়ে যাবে, ভালো লাগবে কিন্তু বেশি শুকনো হয়ে গেলে আর কি ভাতটা তো মেখে খেতে হয়। আর এই স্বাস্থ্যকর দুর্দান্ত স্বাদের নিরামিষ ডুমুরের রেসিপি যদি তোমরা কেউ না খেয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই মিস করে যাবে। আর তোমরা অবশ্যই ট্রাই করো, যারা না মানে খাওনি এখন অবধি, তোমরা অবশ্যই খেয়ে দেখো, ভীষণ সুন্দর লাগবে আর ভীষণ ভালো টেস্টি জিনিস, আর খাওয়াটাও খুব স্বাস্থ্যকর। যাই হোক, আজকের ডুমুরের রেসিপি আমার এই অবধি।
ধা পা রে গা মা পা মা গা মা রে সা রে সা গা মা রে গা পা পা নি ধা নি সা রে সা নি ধা পা মা গা মা রে সা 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 ধা পা রে গা মা পা মা গা মা রে সা রে সা গা মা রে গা পা পা নি ধা নি সা রে সা নি ধা পা মা গা মা রে সা।
আর দেখো এখন চলে এসেছি, এটা হচ্ছে মানে মনসা পুজোর পরের দিনের ব্লগ। তো দেখলে মোচা রান্নাটা পরের দিনই করেছি। আর তো ওই চলে এসেছি আজকে হচ্ছে আমার মেজো পিসি শাশুড়ির বাড়িতে। তো ওখানে আজকে মেজো পিসির ছেলের নাত মানে মনুদা আর কি, মনুদার মেয়ের আজকে বার্থডে। তো সেই উপলক্ষে এদের বাড়িতে চলে এসেছি, মানে পিসির ছেলের পিসির ছেলের আর কি মেয়ের বার্থডে আজকে, মানে আমার বরের দাদার মেয়ের বার্থডে। যাই হোক, তোমাদেরকে বোঝাতে পেরেছি কিনা জানি না, আর তোমরা কি বুঝতে পেরেছো আমি কি বলতে চাইলাম।
ভেতরে ঢুকতে হচ্ছে ময়না জায়গা
মানে আমার পিসি শাশুড়ির ছেলের, মানে পিসি শাশুড়ির নাতির বার্থডে আজকে, নাতনি। তো যাই হোক, সেই উপলক্ষে এদের বাড়িতে চলে এসেছি।
পলাশিম বাজারের থেকে আমি বাবা আমার বলছেন, আমার ওইসব আমার বিশ্বাস হয় না।
আর দেখো ওর নাম হচ্ছে দেবাংশী। যাই হোক, দেবাংশী কিন্তু কেক নিয়ে বসেই আছে অলরেডি, সবার জন্য ওয়েট করছে, আমরাও আসিনি তখনও।
হ্যাঁ হ্যাঁ।
আর পিসি তো ওয়েট করছে তার ভাইপো কখন আসবে। পিসির মানে বাপের বাড়ির দিকে বলতে আমরাই আছি শুধু। তো যাই হোক, তার তো পিসির তো তার ভাইপো পেলে গল্প শেষ হয় না, যা সবাই সবার বাপের বাড়ির লোকদের পেলে তো সবারই ভালো লাগে, এটাই আর কি। বৌমাদের যেরকম তার বাপের বাড়ির লোক আসলে ভালো লাগে, সেরকম পিসিরও তার বাপের বাড়ির লোক আসলে ভালো লাগে, এই আর কি। তো ভাইপোর সাথে মনের দুঃখ কষ্টের কথা সমস্ত কিছু মানে বলছে আর কি।
যা করে মানে সবাই যেটা করে উনিও সেটাই করছে। যাই হোক, আর দেখো এদিকে চলছে আশীর্বাদ পর্ব। আর এই যে দুষ্টুকে আশীর্বাদ করছে দেখো। আর ও কিন্তু একদম মিষ্টি খেতে চাইছিল না, যেহেতু সবাই ওকে মিষ্টি খাওয়াচ্ছিলো সেজন্য আর বলছে যে আমাকে আর মিষ্টি দিও না, মিষ্টি দিও না। আর এই যে এটা হচ্ছে আর কি পিসির ছোটো বৌমা, আর তার আগে যিনি করলো ওটা হচ্ছে বড় বৌমা, মানে ওর যে মা, এটা হচ্ছে ওর কাকি। তো ওর মায়ের একটু পরে বিয়ে হয়েছে আর কাকির আগে বিয়ে হয়েছে, সেই জন্যই আর কি হয়তো বলবে যে ওর কাকির মানে কাকির মেয়েটা একটু বড় আর ও হচ্ছে একটু ছোটো। এটা হচ্ছে কাকিমণির মেয়ে, মানে ওর কাকির মেয়ে, ওর দিদি হচ্ছে 11-এ পড়ে, দেবাংশী আর কি,
না, ওর বিরিয়ানি আমি খেয়ে নেবো, ঠিক আছে?
মানে আমার পিসি শাশুড়ির বৌমারা। আর এটা হচ্ছে ওর দিদি ভাই, মানে ওর কাকার মেয়ে। তো কাকার মেয়েটাকে দেখছো তো অনেক বড়, আর বোন তো দেখছো ছোটো। তো যাই হোক, দেবাংশীর বার্থডেতে এসে বেশ মজা করেছিলাম, ভালোও লাগছিলো। আর একটা কথা বলার আছে বন্ধুরা, তোমরা যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।
আমি টেনে দাও, আমি টেনে দাও,
আই অত জোরে ব্যথা লাগে না,
জোরে টানতে হবে।
ব্যথা লাগে না।
তোমার কি
ম্যাজিকের তো পাইছিলাম খানিক, তাই দিয়ে বানাইছিলাম।
কোথায় ছিল?
ওইখানে ওই মাঝখানে লাগিয়ে দে, দেখ দুটোর মাঝখানে।
এই তাড়াতাড়ি কর, নিভে যাবে। পরে লাগাস, পরে লাগাতে হবে না,
ওইদিকে না, সামনে সামনে।
আরে নে রে বাবা, ও ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে, চলো চলো চলো, দাঁড়াও, স্পার্কেলটা আগে হয়ে যাক, তারপরে পরে
গরম লাগছে না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
তো ওই বড় লাইটটা কি বন্ধ করে দেবো?
না না, অন্ধকার
এটা একটুখানি যদি
কই বড় ভাই, কোথায়? এখানে
দেখি দেখি
এই যে বড়।
বলো।
হ্যাপি বার্থডে পুরো নিচে যা, নিচে যা। হ্যাঁ, হ্যাপি বার্থডে।
দেখেছো, এটা অনেকটাই।
দুষ্টু মিষ্টি
হ্যাঁ।
কাটাকাটি করে দিতে এসো মামা।
না,
করে দেবো।
করছি ওরা বাচ্চারা তো আগে।
বৃষ্টি পড়ছে।
আরে এনে তোর জন্মদিন না?
ওরে ওর কাছে আগে দে। মাংস কোথায়? আর আমরা ওদিকে জায়গা পাইনি বসার সিট, তো আমরা ঘরে এসে বসে দেখো খাচ্ছি। তাড়াতাড়ি বেরিয়ে যাবো, যেহেতু পরের দিন দুষ্টুর স্কুল আছে। আর এখানে খাচ্ছি আমরা, খেয়ে বেরিয়ে যাবো। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও এতটুকু। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে।